পাইছি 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 পাইছি।
চট্টগ্রাম শহরে প্রেমিকাকে খুন করে রাঙ্গুনিয়ার চন্দ্রঘোনা গ্রামে নানুর বাড়িতে আরামে ঘুমাচ্ছিলেন প্রেমিক। পুলিশের তৎপরতায় আরামের ঘুম হারাম হল তার। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ ও তথ্য প্রযুক্তির সহায়তায় তার অবস্থান শনাক্ত করতে সক্ষম হয় পুলিশ। গতকাল রাত সাড়ে আটটার দিকে পাঁচলাইশ থানাধীন হাদু মাঝিপাড়ার মুসা বিল্ডিংয়ের সামনের সিসিটিভি ফুটেজ এটি। দুজন নারী পুরুষকে অবস্থান করতে দেখা যাচ্ছে ফুটেজে। পরে দুজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে ছেলেটি মেয়েটির গলায় ছুরি দিয়ে আঘাত করলে মেয়েটি লুটিয়ে পড়ে মাটিতে। মেয়েটি নিস্তেজ হয়ে পড়লে পালিয়ে যেতে দেখা যায় ছেলেটিকে। তারা দুজন প্রেমিক প্রেমিকা, দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক তাদের। এক পর্যায়ে শুরু হয় সন্দেহের টানাপোড়েন। দুমাস ধরে চলছিল মনোমালিন্য। বন্ধুর সাথে নতুন প্রেমের সম্পর্ক সৃষ্টি হয়েছে এমন সন্দেহে প্রেমিকাকে ছুরিকাঘাতে খুন করে প্রেমিক। ঘটনার ছ ঘন্টার পর পলাতক প্রেমিককে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। পুলিশের হাতে গ্রেফতার হওয়ার পর প্রেমিকাকে খুন করার কথা স্বীকার করলেন প্রেমিক মোহাম্মদ তারেক। ঘটনার পর পালিয়ে অবস্থান নেন রাঙ্গুনিয়া থানাধীন চন্দ্রঘোনা লিচু বাগান এলাকায়। সেখান থেকে গ্রেফতার করে পাঁচলাইশ মডেল থানা পুলিশ। আজ শনিবার সিএমপিতে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য নিশ্চিত করেন এডিসি কাজী মোহাম্মদ তারেক আজিজ। তিনি জানান, সন্দেহের জেরেই পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে ভিকটিমকে।
তাদের মধ্যে একটি দূরত্ব সৃষ্টি হয়েছিল। দূরত্বের কারণ হচ্ছে ছেলেটি সন্দেহ করতো যে তার বন্ধুর সাথে তার একটি প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে, এবং আরও একটি কারণ হচ্ছে মেয়েটি গত ছয় মাস আগে সে তার গ্রামের বাড়িতে চলে যায়। গ্রামের বাড়িতে যখন চলে যায় তাদের মধ্যে একটি দূরত্ব সৃষ্টি হয়। দূরত্বের ফলে তাদের মধ্যে একটি বিচ্ছেদের মতো সৃষ্টি হয়। তারই প্রেক্ষিতে যখন মেয়েটি আবারও একটি চাকরি নিয়ে আবার চট্টগ্রাম শহরে আসে, ছেলেটি এই মেয়েটির সাথে একটি যোগাযোগ স্থাপনের চেষ্টা করে। গতকাল সন্ধ্যা ছয়টা সন্ধ্যা আটটা ছয় মিনিটের সময় ছেলেটি মেয়েটিকে ফোন করে ডেকে নিয়ে যায়। নয়টার সময় মেয়েটি যখন তার ফোন কল পেয়ে বের হয়, বের হয়ে যাওয়ার পরে তাদের মধ্যে একটি তুমুল বাকবিতণ্ডা সৃষ্টি হয়, তুমুল ঝগড়া সৃষ্টি হয়। ঝগড়ার এক পর্যায়ে ঝগড়ার এক পর্যায়ে ছেলেটি মেয়েটিকে ছুরি দিয়ে মুহুর্মুহু আঘাত করে, গলায় মুহুর্মুহু আঘাত করে হত্যা করে।
ভিকটিম চাকরি করতেন আতুরার ডিপো এলাকার একটি গার্মেন্টসে। ঘটনার দিন স্বকৌশলে ডেকে নিয়ে খুন করা হয় তাকে। হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি ও ভিকটিমের কাদাযুক্ত স্যান্ডেল উদ্ধার করে police. Dainik Azadi news desk.